তোমার চোখে আকাশ দেখি, দূর নক্ষত্র রাজি, সাতটি রঙে নীল খুঁজে পাই, রংধনু পাই আজি। চোখ সাগরে জোয়ার দেখি, দেখি সন্ধ্যা তারা, মোহনার চোখ বর্ণচোরা, নদীর দুটি ধারা। চোখের মাকে ঘোর মেঘ দেখি, গর্জে ওঠা বান, মন খারাপের উর্মিমালা, ছোট্ট অভিমান। দু চোখ যেন ডিঙি নৌকা, হঠাৎ হাওয়ায় দোলে, চোখের কোণে মেঘ জড়ো হয়, বেদনার পাল তোলে। রূপ বাহারি ফুল পাহাড়ি, টুকটুকে শাড়িখানি, দু চোখ যেন দুই ফুলদানি, বাগিচার মৌরানি। ছলছল চোখে জল টলমল, জোয়ারের চোখ নদী কলকল, ভাবনার প্রাণ সখী। চোখের জলে কাজল গলে, খুব করে মেঘ অঝরে ঝরে, কেন তপ বকি? যে দুটি চোখ ভ্রমর কালো, সে চোখে মন ভরে, তাই চেয়ে রই অবাক হয়ে কৃষ্ণচূড়া ঝরে। তোমার চোখে যা দেখেছি মিথ্যে নয় এক রত্তি। দু চোখ জুড়ে ফাগুন দেখি, অভিমানের আগুন দেখি, এক পশলা বৃষ্টি দেখি, বৃষ্টি শেষে রোদ্দুর দেখি, সত্যি বলছি সত্যি।